নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো নিরামিষ কিংবা আমিষ কিংবা স্ন্যাক্স, যে কোনো আইটেমে এই মশলাটা আমি ব্যবহার করতে পারি। এছাড়া আমি অন্য সময় কিন্তু বেশি কমিয়ে যদি দরকার হয় অন্য মশলাও এর সঙ্গে অ্যাড করতে পারবো, কিন্তু এটা ফান্ডামেন্টাল বা মৌলিক মশলা হিসাবে আমি ব্যবহার করব। যার জন্য আমি এখানে নিয়েছি গোটা জিরে, এখানে নিয়েছি গোটা ধনে, এগুলো সব পঞ্চাশ গ্রামের মতো করে রয়েছে। এখানে অল্প পরিমাণে নিয়েছি শুকনো লঙ্কা, অল্প পরিমাণে নিয়েছি গোটা এলাচ। তেজপাতাটাকে আমি পরিষ্কার করে রেখে দিয়েছি ছোটো ছোটো করে করে কেটে। এখানে নিয়েছি গোলমরিচ, এখানে নিয়েছি লবঙ্গ, আর এখানে নিয়েছি দারচিনি। তাহলে এবারে আমি মশলাটা তৈরি করব। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, এতে দেবো আমি গোটা ধনে। কিন্তু এগুলো সব নাড়তে থাকবো। যেহেতু ধনেটা হতে একটু বেশি সময় লাগে, তাই আমি প্রথমে গোটা ধনেটা আমি দিয়ে দিলাম। আঁচ কিন্তু মিডিয়ামে রয়েছে। যতক্ষণ পর্যন্ত অল্প একটু না ফুটছে ততক্ষণ পর্যন্ত আমি এটা অপেক্ষা করব। দুটো একটা ফুটতে শুরু করেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা তেজপাতা। তেজপাতাগুলোকে আমি পরিষ্কার করে টুকরো টুকরো করে ছোট ছোট করে করে কেটে রেখে দিয়েছি, যাতে ভাজতে সুবিধে হয়। এতে দিয়ে দেবো শুকনো লঙ্কা। আঁচটা কমিয়ে দেবো এবারে, না হলে মশলাগুলো পুড়ে গিয়ে এরকমভাবে কন্টিনিউ আমি কিন্তু নাড়তে থাকবো। এবারে দিয়ে দেবো গোটা জিরে। সব একসঙ্গে আঁচ কিন্তু কমিয়ে আমি ধীরে ধীরে এইভাবে ভালো করে রোস্ট করে নেব।
এরকম করে কন্টিনিউ কিন্তু আমাকে নাড়িয়ে যেতে হবে, যেন না মশলাটা কিন্তু পুড়ে যায়, তাহলে কিন্তু এর স্মেল ভালো আসবে না। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো লবঙ্গ, এলাচ আর দারচিনি এবং গোলমরিচ। ব্যাস, সবগুলো হয়ে গেছে। এইবার আমি একদম আঁচ কমিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে সময় নিয়ে আমি কিন্তু এগুলো রোস্ট করতে থাকবো। যখন খুব সুন্দর একটা স্মেল বের হবে বোঝাই যাবে, এবং হাত দিয়ে দেখলে বোঝা যাবে ভেঙে যাচ্ছে, ঠিক সেই মোমেন্টে আমাকে কিন্তু এগুলো নামিয়ে নিতে হবে। তারপরে এগুলো মিক্সিতে পিষে আমি এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেবো, যতদিন চলবে চলবে। এয়ারটাইট কন্টেনারের মধ্যে আমি যদি রেখে দিই দু তিন মাস কিন্তু ভালো থাকবে, কিন্তু অতদিন তো চলে না, তার আগেই মশলা শেষ হয়ে যায়। কেন এগুলো আমি যখন অবসর সময় পাই তখন আমি এগুলো করে রেখে দিই, আর যখন তাড়া থাকে তখন আমি এগুলো ব্যবহার করি। হয়তো একটু আলু সিদ্ধ, একটু ডাল সিদ্ধ এইরকম তৈরি করা হলো, আর কিছু একটু তরকারি করে নিলাম, ব্যাস তার মধ্যে আমি একটু এই মশলা দিয়ে দিলাম, সে নিরামিষ হোক কিংবা আমিষ, অত বেশি তখন আর ঝামেলা পোহাতে হবে না। ঠিক এই রকমভাবে আমি কিন্তু কন্টিনিউ নাড়িয়ে যাব। দেখবো এগুলো শক্ত হয়ে গেছে কিনা। তেজপাতা কিন্তু ভাঙতে শুরু করেছে, লঙ্কাও প্রায় সুন্দরভাবে দেখা যাচ্ছে রোস্ট হয়ে গেছে। আর বেশ কিছুক্ষণ একটু অপেক্ষা করব, তারপর আমি এগুলো তুলে নেব। এইরকম আপনারা যদি ঘরে বানিয়ে নেন এই মশলাটা কিন্তু দুর্দান্ত হয়। এটা আপনারা যখন আলু কাবলি ব্যবহার তৈরি করবেন, ঝালমুড়ি তৈরি করবেন, তখনও কিন্তু এই মশলাটা অল্প পরিমাণে দিয়ে দিতে পারেন, অনেক সুন্দর লাগে। ঘুগনিতে, আলুর দমের উপর দিয়ে একটু ছড়িয়ে দিলে এই মশলা কিন্তু দুর্দান্ত লাগে। যে কোনো কিছুতেই কিন্তু কুমড়ো আলুর ছক্কা, এই মশলা এত অপূর্ব সুস্বাদু হয়, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন। ব্যাস, আর একটু ভাজবো সময় নিয়ে, এটা কন্টিনিউ কিন্তু এইভাবে নাড়িয়ে যেতে হবে, যেন পুড়ে না যায়, কিন্তু ভালোভাবে রোস্ট হবে।
এই মশলাটা খুব কাজের, যে কোনো ক্ষেত্রে আমি কিন্তু এই মশলাটা অ্যাড করে তারপরে অন্যান্য মশলা আমি এর সঙ্গে অ্যাড করে নিতে পারি ইজিলি। ব্যাস হয়ে গেছে। আমি এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো, ঠান্ডা হবে, তারপর আমি মিক্সিতে পিষবো। আমি যদি গরম অবস্থায় পিষতে যাই মিক্সি কিন্তু ব্লেন্ডার বাস্ট করার সম্ভাবনা থাকে। ব্যাস ঠান্ডা করে তারপর আমি এটা মিক্সিতে আমি পিষে নেব। পিষে নিয়ে তারপর দেখাচ্ছি কীরকম হয়েছে। ঠান্ডা হয়ে গেছে, আমি এখানে নিয়ে নিয়েছি মিক্সিং জার, এইগুলো আমি এবার এর মধ্যে সব দিয়ে দেবো, ব্লেন্ড করে নেবো, ব্যাস হয়ে যাবে আজকের মশলা। নিরামিষ কিংবা আমিষ স্ন্যাক্স সব কিছুতেই কিন্তু এটা ফান্ডামেন্টাল মশলা। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করবেন, দেখবেন যে দুর্দান্ত লাগে এই মশলাটা। এটাকে আমি পিষে নিয়ে আর চলে আসছি। ব্যাস তৈরি হয়ে গেল মশলা তৈরি, নিরামিষ কিংবা আমিষ। এটা আমি এবার একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেবো। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেমন বানিয়েছি অবশ্যই এইভাবে বানান। আজকের মতো এতটুকু। Bye bye and take care. এটা যে কোনো রান্নাতেই কিন্তু খুব ভালো লাগে। ঠিক এইরকম এটা দেখতে হয়েছে। আমি এটা জাস্ট কীরকম হয়েছে আমি এটা নিয়ে দেখাচ্ছি অল্প অল্প করে। এটাই আমি এবার এয়ারটাইট কন্টেনারে রেখে দেবো। বেশি বাইরে রাখলে এর কিন্তু সুন্দর একটা যে স্মেল আছে সেটা চলে যাবে। তাই আমি এটাও জাস্ট আমি আপনাদের দেখালাম কীরকমভাবে তৈরি হয়েছে। অনেক সুন্দর একটা স্মেল আসছে, যেটা কিন্তু আমি বোঝাতে পারবো না।